পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয় গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী একাদশ খণ্ড। বারংবার বলো। উক্ত কার্যের ভারপ্রাপ্ত কর্মী যুবক শ্রী শ্রী বাবামণির চরণে উপদেশার্থ আসিয়াছেন। তিনি প্রশ্ন করিলেন, ছেলেদের একই কথা রোজ বলতে হচ্ছে, এতে বড়ই একঘেয়ে বোধ হয়। শ্রী শ্রী বাবামণি বলিলেন, সৎ কথা তো বারবারই বলতে হয়। একবার যে কথা বলেছ সেই কথাই তোমাকে শতবার বলতে হবে। শ্রোতা যে কথা একবার শুনেছে সেই কথাই তাকে শত শতবার শোনাতে হয়। না হলে দৃঢ় হয়ে মনের ফলকে সেই সব কথা সন্নদ্ধ হবে কেন? বৈজ্ঞানিকের পক্ষে এক কথার পুনরুক্তি দোষের, কিন্তু প্রচারকের পক্ষে এক কথার পুনরুক্তি না করাই দোষের। যে কথা শোনাতে চাও বারবার বলো, মৃদু কণ্ঠে বলো, বজ্র কণ্ঠে বলো, স্নিগ্ধ স্বরে বলো, রুদ্র স্বরে বলো, প্রেম ভরে বলো, যুক্তি দিয়ে বলো, সরল ভাষায় বলো, কাব্যের ছন্দে বলো, সহজ করে বলো, কঠিন করে বলো, বলবার যত প্রকার ভঙ্গিমা হতে পারে তত প্রকার ভঙ্গিমায় বলো। তোমার প্রতিভা, কল্পনা শক্তি, অভিজ্ঞতা, বুদ্ধি এবং নিষ্ঠা সব একযোগে যুক্ত করে একই কথা শতবার বলো, সহস্রবার বলো, লক্ষবার বলো, কোটিবার বলো। জয় গুরু।